নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো তোমরা এই ভিডিওটার সঙ্গে থেকো, আর আমার এই ভিডিওটা তোমরা অবশ্য দেখতে হবে গ্রামীণ জীবন, কাজকর্ম, সাংসারিক কাজ বা সাদামাটা ভিডিও যা হয় গ্রামীণ জীবনের, সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন daily vlog চলছে, আমাদের বাড়ির কি করছি, কোথায় যাচ্ছি সেগুলো তোমাদের তুলে ধরছি। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। সেই সঙ্গে বিভিন্ন মেলা পার্বণ বা গ্রামের বিভিন্ন অনুষ্ঠান সব কিছুই তোমাদের সঙ্গে তুলে ধরছি, শেয়ার করছি ধীরে ধীরে, অবশ্য করব। তাছাড়া সামনে রয়েছে রথ, কদিন পর চেষ্টা করব রথের ভিডিওগুলো তোমাদের শেয়ার করার। দেখা যাক কি করা যায়, চেষ্টা করব অবশ্যই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
আমাদের বাড়ির এই দুটো বেড়াল ভীষণ শিকারী। এরা ইঁদুর বা পোকামাকড় আমাদের বাড়ির সামনে আসতে দেয় না। এরা দুজন মা আর মেয়ে। এরা এভাবেই খেলা করে এবং বাড়ির আশপাশ ঘুরে বেড়ায়। সেই সঙ্গে দুটো খাবার দিতে হয় 3 টাইম, তাহলে এদের আর কোনো অসুবিধে নেই।
তো এখন কাস্তে নিয়ে বেরিয়েছি, কিছু কাজ রয়েছে, তো চলো সেই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কাজ বলতে ওল গাছের গোড়াতে কিছু পুরনো খড় রয়েছে, সেগুলো বর্ষার জলে পচে গেছে। তো সেই সমস্ত পচা খড় ওল গাছের গোড়াতে দেবো, কারণ এই পচা খড় ওল গাছের গোড়াতে দিলে ওল গাছ গ্রোথ হয় ভালো বা আরও বাড়ে খুব দ্রুত, আর সেগুলো সার হয়ে যায়। তাই ওল গাছের গোড়াতে ওই পচা খড়গুলো বা খড়গুলো দেবো। তো চলো।
বর্ষা শুরু হওয়ার ফলে আমাদের বাড়ির সামনে কিছু শুকনো পাতা ছিল, সেগুলো পচে গেছে। আর ওইদিকে একটা খড়ের গাদা ছিল, সেই খড়ের গাদাতে খড়গুলো কিছু জ্বালানি দেওয়া হয়ে গেছে, বাদবাকি খড় বর্ষার জলে পচে গেছে। তাই ভাবছি ওই সমস্ত খড়গুলো নিয়ে এসে আমাদের ওলের বাগানে ওলের গাছের গোড়ায় দেব, কারণ এই সমস্ত পচা খড় অথবা পচা পাতা এগুলো ভীষণ সুন্দর জৈব সারের কাজ করে। তাই ওল গাছের গোড়াতে এই সমস্ত পাতা পচা বা খড় পচা দিয়ে দিচ্ছি, যাতে এই ওল গাছগুলো আরও বৃদ্ধি পায় বা ওলগুলো আরও বড় হয়।
এখন বাইরের এই দিকটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই দিকে ছিল আমাদের নোটে শাকের তোলা, আর সেই নোটে শাক এখন অনেক শক্ত হয়ে গেছে আর দানা হয়ে গেছে, সেই সঙ্গে অনেক ঘাসও হয়ে গেছে এই নোটে শাকের তলাতে। তাই ভাবছি এই নোটে শাক আর ঘাস একদম পরিষ্কার করে বাইরটা একদম পরিষ্কার রাখবো, কারণ সামনে আসছে বর্ষাকাল, আর এই সমস্ত ঘাস আর লতা যদি পরিষ্কার করা না হয় তাহলে খুব বাজে লাগে ঘরের সামনেটা। তাই ভাবছি এগুলো ক্লিয়ার করে পরিষ্কার করে বাইরটা একদম চকচকে ঝকঝকে করে দেব। আর এদিকে রয়েছে কিছু শুকনো পাতা বা আবর্জনা, এগুলো পরিষ্কার করে নেব। নিজেকে আবার নানান কাজের ব্যস্ততায় থাকতে হয়, এদিকে আমাকে আবার আমাদের গ্রামে বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে হয়। চাষাবাদ থেকে শুরু করে সমস্ত কাজ আমার জানা রয়েছে। সেই সঙ্গে আমাদের এলাকার পানের বাগান বা পানের বাড়ি যাকে বলে, সমস্ত পান বাগানেই আমি কাজ করি। সেই সঙ্গে এই পানের বাগান নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা দেখে আসতে পারো, ভীষণ সুন্দর, ভালো লাগবে। আর গ্রামের পানের বাগান বা গ্রাম্য কাজ সব কিছুই আমার এই চ্যানেলে তুলে ধরা। ওইদিকে একদম ঘরের বাইরে থেকে ঘাস লতা পাতা পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ওল গাছের গোড়াতে দেওয়া হয়েছে খড় পচা পাতা পচা। বর্ষার জলে পচে গলে এগুলো গাছের উপযুক্ত খাদ্য হিসেবে পরিণত হয়ে যাবে।
তো বন্ধুরা, এই মাত্র কাজ শেষ করলাম, সন্ধে হয়ে এসছে এখন। তো তোমাদের যে কথাটা বলার, যে তোমরা কমেন্ট করে জানাও কে কীরকম ভিডিও দেখতে চাও, তাহলে আমি সেই সমস্ত কমেন্টের উত্তর দেব এবং একদিন কমেন্টের ভিডিও করব সবার নাম ঠিকানা নিয়ে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো এবং কমেন্ট করে জানাও যে কে কীরকম ভিডিও দেখতে চাও। তো সন্ধে হয়ে এসছে, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে কাল সকালে আবার। তো চলো,
The next day.
তো চলে এলাম আবার সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা করার জন্য। তো আজকের ওয়েদারটা যদিও একটু পরিষ্কার, আমি এখন এই মুহূর্তে কাজে বেরিয়ে যাব। তো এই দেখো আমার সাইকেল সব কিছু রেডি হয়ে আছে, সাইকেল খাবার সব কিছু রেডি হয়ে আছে এই মুহূর্তে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই কন্টিনিউ করব। তো তার আগে তোমাদের একটা দৃশ্য দেখিয়ে দিয়ে বা একটা দৃশ্য শেয়ার করব তোমাদের সঙ্গে।
সেই দৃশ্যটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই রয়েছে একটি কামিনী ফুলের গাছ। তো সেই কামিনী ফুলের গাছে কত ফুল হয়েছে সেই ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া এই কামিনী ফুলের গাছে গতকাল রাত্রে বা সন্ধেবেলা 7টার সময় অনেক মৌমাছি এসেছিল। রাতে যে সমস্ত ফুল ফুটে সেই সমস্ত ফুলে মৌমাছিরা রাতেও মধু সংগ্রহ করে, এটা আমার কিন্তু জানা ছিল না। তো কালকেরই দৃশ্যটা দেখলাম প্রায় 7টার দিকে, 6টা 6:30 বা 7টার দিকে এরকম অনেক মৌমাছি এসেছিল। তো চলো আমাদের এই কামিনী ফুলের গাছে কামিনী ফুল সবগুলো তোমাদের শেয়ার করি। এই যে সাদা হয়ে রয়েছে সমস্ত ফুল, গাছটা ভর্তি এবং ভীষণ সুগন্ধ, ভীষণ সুন্দর সেন্ট এবং সত্যি মনকে ভালো করার একটি ফুল। সাদা ফুল ভীষণ সুন্দর লাগে সকালে, বা সকালের এই যে চারিদিকে সেন্টটা ছড়িয়ে পড়ছে ফুলের, অসাধারণ।
তো বন্ধুরা এখন চলে এসেছি কাজ থেকে, কাজ শেষ, বিকেলে কাজ নেই। তো সকালে ভিডিওটা কন্টিনিউ করবো বলে তোমাদের ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করা হলো না। তো আজকের বিকেলে ভিডিওটা কন্টিনিউ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, সেই সঙ্গে লাইক, শেয়ার এবং নতুন বন্ধুরা যারা আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।